মৃত ছেলের বাড়িতে আসলো চাকরির চিঠি। কয়েকদিন আগেই দোল পূর্ণিমাতে ছেলেটির মৃত্যু হয়েছিল, কিন্তু গত শনিবার তার বাড়িতে আসলো চাকরির চিঠি। সে সরকারি চাকরি পেয়েছে। বাবা মা কান্নায় ভেঙে পড়ল। বন্ধুরা, কিভাবে দোল পূর্ণিমার দিন ছেলেটির মৃত্যু হয়েছিল, কি ছিল এই ঘটনার পেছনের আসল সত্যতা, চলুন আজকের এই কাহিনীর মাধ্যমেই জেনে নেওয়া যাক। বন্ধুরা, শুভম সাহা ছিল বাবা মায়ের একমাত্র সন্তান। সাধারণ মধ্যবিত্ত পরিবার, কিন্তু ছেলের স্বপ্ন ছিল অনেক বড়। বাবা সুব্রত সাহা স্থানীয় একটি মুদি দোকানে কাজ করতেন। তার মা মালতী সাহা গৃহবধূ। তার জীবনের একমাত্র আশা ছিল ছেলেকে মানুষ করা, তার জন্য নিজের সব কিছু উৎসর্গ করে দেওয়া। শুভম ছোট থেকেই পড়াশোনায় ভালো ছিল। সাধারণ স্কুল থেকে উচ্চ মাধ্যমিক পাশ করার পর সরকারি চাকরির পরীক্ষার জন্য দিন রাত পরিশ্রম করছিল। রাত জেগে বই পড়া, ইউটিউবে ক্লাস দেখা, নোট তৈরি করা, এসবই ছিল তার রুটিন। মালতী দেবী ছেলের কষ্ট দেখে মাঝে মাঝে বলতেন, বাবা একটু বিশ্রাম নে, শরীর ঠিক না থাকলে কিছুই ভালো হবে না। মা, আমি যদি এখন বিশ্রাম নেই তাহলে আমাদের ভালো দিন আসবে কিভাবে? শুভম হেসে তার মাকে এই কথা বলতো। সত্যিই শুভম ছিল এমনই সংগ্রামী, স্বপ্নবাজ, পরিশ্রমী। কিন্তু সেই স্বপ্ন, সেই পরিশ্রম সব কিছুই শেষ হয়ে যাবে এক নিমেষে, তা কে জানত? ফাল্গুন মাসের শেষ দোল পূর্ণিমার দিন চারদিকে রঙের উৎসবের আমেজ। পাড়া মহল্লায় হাসি, আনন্দ, আবির আর রং মাখামাখি। সকাল সকাল শুভমের মা উঠে তার জন্য ভালো খাবার তৈরি করেছিলেন। বাবা দোকান যাওয়ার প্রস্তুতি নিচ্ছিলেন। ঠিক তখনই দরজায় কড়া নাড়ার শব্দ। শুভম দরজা খুলেই দেখল তার 10-12 জন বন্ধু দাঁড়িয়ে আছে। রাজন, সমীর, অরুণ, দেবরাজ, সুমন, দীপক সবাই একসঙ্গে এসেছিল তার বাড়িতে। তারা ইতিমধ্যে রং মেখে ফেলেছে, চেহারা চেনা খুব কষ্ট হচ্ছে। এই শুভম, আজ কিন্তু তোকে নিয়ে সবাই যাব, তোকে আর বইয়ের পাতা ঘাঁটতে দেব না, আজ কিন্তু আমাদের সঙ্গে বেরোতেই হবে। শুভম একটু বিরক্ত হয়ে বলল, তোরা যা রে, আমি আজ থাকবো না, পড়াশোনার অনেক চাপ আছে, বুঝিসই তো পরিবারের অবস্থা। এখন যদি পড়াশোনা করে কিছু একটা না করতে পারি তাহলে বাবা কতদিনই বা এইভাবে খাটবেন। তখনই এক বন্ধু বলতে লাগলো, ধুর, দোলের দিন এইভাবে ঘরে বসে থাকবি নাকি? এটা কি হয় নাকি? সবাই মজা করছে, আর একদিন দোল খেললে তোর পড়াশোনা নষ্ট হয়ে যাবে না। একদিন একটু আনন্দ কর ভাই, সারা দিন শুধু পড়াশোনা নিয়েই থাকিস তুই।
বন্ধুরা হাসতে হাসতে শুভমের গায়ে রং মাখিয়ে দিল। শুভম হেসে ফেলল, একটু যেন মন নরম হলো। মা দরজার কাছে এসে বললেন, সাবধানে থেকো বাবা, আর বেশি দেরি করো না। শুভম মায়ের দিয়ে তাকিয়ে বলল, ঠিক আছে মা, তাড়াতাড়ি ফিরব। কিন্তু সে জানতো না এটা ছিল তার শেষ বিদায়। বন্ধুরা মিলে সারা দিন রং মাখলো, হই হুল্লোড় করলো, চারদিকে আনন্দের ধ্বনি, লাড্ডু আর ঠান্ডাইয়ের মিষ্টি, হাসাহাসি আর ফটো তোলার মজা, সব মিলিয়ে যেন এক স্বপ্নের দিন। কিন্তু শুভমের মনে একটা অদ্ভুত অস্বস্তি কাজ করছিল। সে বারবার অনুভব করছিল আজ যেন কিছু একটা অঘটন ঘটবে। বিকেলের দিকে হঠাৎ রজত বলল, এই এখন সবাই মিলে পুকুরের ঘাটে যাব, একসঙ্গে স্নান করব। শুভম একটু কুণ্ঠিত হলো। সে সাঁতার জানত না, ছেলেবেলা থেকে জল দেখলে ভয় পেত। আমি যাব না রে, তোরা যা। ধুর, ঘাটে বসে থাকবি, কেউ তোকে জলে টেনে নেবে না, বুঝলি তো? ঠিক আছে, তাহলে একটু চল। তবে দেখ, আমাকে কিন্তু পুকুরে নেমে স্নান করতে বলবি না, আমি কিন্তু সাঁতার জানি না। শুভম শেষমেশ তার বন্ধুদের সঙ্গে যেতে রাজি হয়ে গেছিল। পুকুরটি ছিল গ্রামের একটু দূরে, নির্জন জায়গায়, আশেপাশে গাছপালা, চারপাশে শুনশান নীরবতা। বন্ধুরা সবাই একে একে জলে নেমে পড়ল। শুভম ঘাটের ধারে বসে পা ডুবিয়ে রেখেছিল। এই শুভম, একটু জল ছিটিয়ে দেখ না কেমন ঠান্ডা, এই দেখ কত ভালো লাগছে। বন্ধুরা দুষ্টুমি করতে লাগলো। হোলির দিন তারা সকলেই মদ্যপান করেছিল, তাই তারা কি করছে কি বলছে তার খেয়াল তাদের ছিল না। হঠাৎ রজত আর সমীর মিলে শুভমকে হালকা টেনে দিল জলের দিকে। এই কি করছিস তোরা? কিন্তু তখনই শুভম ভারসাম্য হারিয়ে গভীর জলে পড়ে গেল। সে হাত পা ছুটতে লাগলো, প্রাণপণে চেষ্টা করলো জলের ওপরে উঠতে। বাঁচাও আমাকে, বাঁচাও! কিন্তু কেউ এগিয়ে এলো না। সুমন বলল, ও তো সাঁতার জানে না, কিছু কর। কিন্তু বাকিরা ভয় পেয়ে গেল। এখন যদি আমরা কিছু করি পুলিশ আমাদের জিজ্ঞাসাবাদ করবে, সবাই পালাও। মুহূর্তের মধ্যে সবাই পুকুর ঘাট ছেড়ে পালিয়ে গেল। শুভমের চিৎকার স্তিমিত হয়ে এলো। তার শরীর ধীরে ধীরে জলের নিচে হারিয়ে গেল। চারপাশ নিস্তব্ধ হয়ে গেল। সন্ধ্যা হয়ে গেছে, শুভম বাড়ি ফেরেনি। মা জানালার দিকে তাকিয়ে আছেন, বাবা চিন্তিত হয়ে দোকান থেকে ফিরে এসেছেন। শুভম এখনও ফেরেনি? না গো, ওর বন্ধুরা তো এসে বলল দুপুরে ওদের সবাই একসঙ্গেই ছিল, এখনও কোথায়? তারা রজতের বাড়িতে ফোন করলেন। রজত, শুভম কোথায়? আমি জানি না কাকু, ও তো আমাদের সঙ্গে ছিল, পরে কোথায় চলে গেছিল। হঠাৎ দরজায় কড়া নাড়ার শব্দ। বাইরে দাঁড়িয়ে আছে এক অচেনা যুবক, সানি। আপনারা শুভমের বাবা মা?
হ্যাঁ, ওকে আমরা পুকুরের জলে পেয়েছি। বাবা মা বুঝতে পারলেন না প্রথমে যে বিষয়টা কি হয়েছে অথবা যুবকটা কি বলতে চাইছে, কিন্তু যুবকের মুখ দেখে মনে হলো কিছু একটা ভয়ঙ্কর ঘটেছে। কি হয়েছে বাবা? শুভম কোথায়? ও আর নেই কাকু। মা এক ঝটকায় মাটিতে বসে পড়লেন। বাবা এক মুহূর্তের জন্য নিস্তব্ধ হয়ে গেলেন। তারা ছুটে গেলেন সেই জায়গায় যেখানে সানি ও কয়েকজন গ্রামবাসী শুভমের নিথর দেহ বাড়িতে নিয়ে যাচ্ছিল। বাবা মা চিৎকার করে কাঁদতে লাগলেন। শুভমের নিথর দেহ পড়ে আছে, চারপাশের মানুষ তাকিয়ে আছে, কিন্তু তার একটিও বন্ধু সেখানে নেই। শুভমের বাবা তৎক্ষণাৎ ছেলেকে হাসপাতালে নিয়ে গেলেন। ডাক্তার বলল, আমরা চেষ্টা করেছি, কিন্তু ছেলেটি অনেক আগেই চলে গেছে। বাবা মা নিস্তব্ধ হয়ে গেলেন। শুভমের পড়ার টেবিলে তখনও বই খোলা ছিল। বইয়ের পাতায় লেখা ছিল, government job preparation final revision. কিন্তু শুভমের জন্য আর কোনো পরিবর্তনের অধ্যায় ছিল না। শুভমের মৃত্যুর পর পুরো গ্রাম স্তব্ধ হয়ে গিয়েছিল। পাড়ার মানুষরা একে একে শুভমের বাড়িতে এসে সমবেদনা জানাচ্ছিল, কিন্তু মা মালতী দেবীর কান্নার আওয়াজের সামনে সব কিছু ম্লান হয়ে যাচ্ছিল। শুভমের নিথর দেহটি ঘরের মাঝখানে রাখা ছিল। তার বাবা সুব্রত সাহা স্তব্ধ হয়ে ছেলের মুখের দিকে তাকিয়েছিলেন। ছেলের হাত শক্ত করে ধরে তিনি ফিসফিস করে বলছিলেন, তুই তো বলেছিলিস মা বাবার স্বপ্ন পূরণ করবি, তবে কেন চলে গেলি রে বাবা? কিন্তু সেই প্রশ্নের কোনো উত্তর আসেনি। মালতী দেবী ছেলের কপালে হাত রেখে ফুপিয়ে ফুপিয়ে কাঁদতে লাগলেন। আমার ছেলেকে ফিরিয়ে দাও, ওর তো সরকারি চাকরির চিঠি এসেছে, ও চাকরিতে যোগ দেবে না? এত কষ্ট করলো, এত রাত জেগে পড়াশোনা করলো, কত স্বপ্ন দেখলো, সব কেন শেষ হয়ে গেল? গ্রামের সবাই এই দৃশ্য দেখে স্তব্ধ হয়ে গেছিলেন। কেউ কেউ কাঁদছিলেন, কেউ মাথা নিচু করে বসেছিলেন। কিন্তু একটা বিষয় সবাই লক্ষ্য করল, শুভমের বন্ধুদের একজনও সেখানে আসেনি। শুভমের শেষ যাত্রার দিনও তাদের দেখা মেলেনি। তারা যেন হঠাৎ করেই অদৃশ্য হয়ে গেছে। শুভমের মৃত্যুর পর অনেকেই কানাঘুষো শুরু করলো। কেউ কেউ বলল, ওর বন্ধুরা তো ওকে জোর করে নিয়ে গেছিল, তাহলে ওরা এখন কোথায়? কিছু একটা হয়েছে নিশ্চয়ই, না হলে এত বড় ঘটনা ঘটার পর তারা লুকিয়ে যাবে কেন? তারা যদি নির্দোষ হয় তাহলে অন্তত শুভমের বাড়িতে এসে একবার দেখা তো করবে। এগুলো শুধু সাধারণ কথাবার্তা নয়, বরং শুভমের বাবা মার মনেও সন্দেহের বীজ বপন করছিল।
বাবা সুব্রত সাহা চোখ মুছে বললেন, আমি সত্যিটা জানতে চাই, আমার ছেলের সঙ্গে আসলে কি ঘটেছিল। গ্রামের কয়েকজন যুবক বলল, কাকু, আমরা খোঁজ নিচ্ছি, যারা সেদিন ওর সঙ্গে ছিল তাদের খুঁজে বের করব। এদিকে শুভমের মায়ের কাছে একটা জিনিস স্পষ্ট হয়ে গেল, তার ছেলেকে তার বন্ধুরা বিপদে ফেলে রেখে পালিয়ে গিয়েছিল। শুভমের মৃত্যুর কয়েকদিন পর তার বাড়িতে ডাক আসে। একজন ডাকপিয়ন এসে চিঠিটি বাড়ির দরজায় দিয়ে বলল, শুভম সাহা নামে একজন চাকরির জন্য আবেদন করেছিল, তার নামে সরকারি চিঠির জয়েনিং লেটার এসেছে। মালতী দেবী যখন চিঠিটি হাতে নিলেন তখন তার হাত কাঁপছিল। সুব্রত সাহা ধীরে ধীরে খাম খুললেন। চিঠির প্রথম লাইন পড়তেই তিনি আর নিজেকে ধরে রাখতে পারলেন না। প্রিয় শুভম সাহা, আনন্দের সঙ্গে জানানো হচ্ছে যে আপনি সরকারি চাকরির জন্য নির্বাচিত হয়েছেন। অনুগ্রহ করে আপনি 25 তারিখের মধ্যে আপনার নিয়োগ কেন্দ্রে যোগ করুন। এটি পড়তে পড়তেই তিনি কান্নায় ভেঙে পড়লেন। ছেলের স্বপ্ন পূরণ হলো, কিন্তু সে নিজেই নেই। মালতী দেবী চিঠিটি ছেলের ছবির সামনে রেখে ফুপিয়ে ফুপিয়ে কাঁদতে লাগলেন। দেখ বাবা, তোর চাকরির চিঠি এসেছে। তোকে যে এতদিন লোকে বেকার ছেলে বলতো, আজ তাদের দেখিয়ে দিতে পারতিস, কিন্তু তুই নেই। পাশে দাঁড়িয়ে থাকা প্রতিবেশী চোখের জল আটকাতে পারছিল না। এই চিঠি ছিল এক নিদারুণ পরিহাস, এক নিঃশব্দ চিৎকার, যা কেবল অসহায় মা বাবার কান্নার সঙ্গেই মিশে গেল। শুভমের বাবা ঠিক করলেন তিনি পুলিশের কাছে যাবেন। তিনি স্থানীয় থানায় গিয়ে অভিযোগ জানালেন, আমার ছেলেকে ওর বন্ধুরা জোর করে নিয়ে গিয়েছিল, কিন্তু ওর মৃত্যু হলো কিভাবে, ওরা কেন পালিয়ে গেল, আমি সত্য জানতে চাই। পুলিশ বিষয়টি গুরুত্ব সহকারে নিল। তদন্ত শুরু হলো এবং দেখা গেল যে শুভমের বন্ধুরা ঘটনার পর থেকে পুরোপুরি অদৃশ্য হয়ে গেছে। তারা কেউ শুভমের বাড়িতে আসেনি, এমনকি গ্রামেও ঠিকমতো দেখা যায়নি তাদের। একজন পুলিশ অফিসার বললেন, কোনো বড় কারণ না থাকলে সাধারণত বন্ধুরা এভাবে লুকিয়ে যেত না, নিশ্চয়ই ওরা কিছু লুকোচ্ছে। তদন্তের এক পর্যায়ে জানা গেল শুভমকে ঠেলে জলে ফেলে দেওয়া হয়েছিল। তার বন্ধুরা ভেবেছিল ও নিজেই জলের ওপরে উঠতে পারবে, কিন্তু যখন তারা দেখল শুভম ডুবে যাচ্ছে তখন ভয়ে সবাই পালিয়ে যায়। তারা জানতো শুভম সাঁতার জানে না, তবুও মজা করতে গিয়ে এমন বিপদ ডেকে এনেছিল। শুভমের মা বাবা চেয়েছিলেন ন্যায় বিচার হোক, কিন্তু গ্রামের কিছু মানুষ বলল, কাকু, ওরা তো তোমার ছেলের বন্ধু, ওরা তো ইচ্ছে করে তোমার ছেলেকে মারেনি।
একটু ভুল হয়েছিল, তবুও ওদের ক্ষমা করে দাও। কিন্তু শুভমের বাবা বললেন, আমার ছেলে তো আর ফিরে আসবে না, কিন্তু ভবিষ্যতে যেন কোনো বাবা মা তাদের সন্তানকে এভাবে না হারায় সেটাই চাই। তারা মামলা চালিয়ে যাওয়ার সিদ্ধান্ত নিল। শুভমের মৃত্যুর ঘটনাটি সামাজিক মাধ্যমে ভাইরাল হলো। অনেকেই বলল, আজকের বন্ধুত্ব কি তাহলে এমন, যেখানে বন্ধুর জীবন বিপদে পড়লে সবাই ফেলে পালিয়ে যায়? এটা শুধু একটা ঘটনা নয়, এটা দায়িত্বের অভাব। একজন সত্যিকারের বন্ধু কখনো বিপদের সময় ফেলে পালায় না। শুভমের মৃত্যু যেন গোটা সমাজের জন্য একটা শিক্ষা হয়েছিল। শুভমের বাবা মা এখনও লড়াই করছেন। তারা শুধু চান যারা দায়ী তারা যেন শাস্তি পায়, যাতে ভবিষ্যতে এমন ভুল আর কেউ না করে। মালতী দেবী প্রতিজ্ঞা করেছেন, আমি আমার ছেলেকে ফিরিয়ে আনতে পারবো না, কিন্তু আমি চাই না অন্য কোনো মা আমার মতো কাঁদুক। বন্ধুরা, শুভমের মৃত্যুর মাত্র কয়েকদিনই কেটেছে, কিন্তু তার বাবা মার কাছে যেন সময়টা থেমে রয়েছে। প্রতিদিন সকালে শুভমের পড়ার টেবিলের সামনে বসে তার মা মালতী দেবী নিঃশব্দে কাঁদেন। সেখানে শুভমের খাতা, বই, সরকারি চাকরির অ্যাডমিট কার্ড সব কিছু আগের মতোই পড়ে আছে। তার বাবা সুব্রত সাহা এখনও প্রতিদিন থানায় যান, পুলিশের তদন্ত চলছে, কিন্তু এখনও কোনো গ্রেপ্তার হয়নি। গ্রামের লোকেরা বলছে, ওদের তো গ্রেপ্তার করার কথা ছিল, তাহলে এখনও কেন ঘুরে বেড়াচ্ছে ওরা? পুলিশ কি টাকা খেয়ে চুপ করে গেল? সুব্রত সাহার মনে প্রশ্ন জাগে, তাদের ছেলে তো আর ফিরবে না, তবে কি অপরাধীরাও শাস্তি পাবে না? বন্ধুরা, এই ঘটনা শুধু শুভমের মৃত্যুই নয়, এটি ছিল একটি গোটা পরিবারের স্বপ্ন ভেঙে পড়ার কাহিনী। শুভম ছিল বাবা মায়ের একমাত্র সন্তান। তার বাবা মা অনেক কষ্ট করে তাকে বড় করেছেন। সুব্রত সাহা বলেছেন, ছেলেকে বড় করতে গিয়ে আমার নিজের সুখ স্বাচ্ছন্দ্য বিসর্জন দিয়েছি। কখনো ভালো জামা কাপড় পরিনি, কখনো নিজের খুশির কথা ভাবিনি। শুধু ভেবেছিলাম একদিন ছেলে বড় চাকরি করবে, আমাদের মুখ উজ্জ্বল করবে। কিন্তু সেই প্রশ্ন এখন চিরতরে শেষ হয়ে গেছে। প্রতিদিন সকালে মালতী দেবী শুভমের নাম ধরে ডাক দেন, কিন্তু কোনো উত্তর আসে না। কোনো মা বাবার জন্য এর চেয়ে বড় শাস্তি আর কিছুই হতে পারে না। শুভমের মৃত্যুর পর তার বন্ধুরা সম্পূর্ণ নিখোঁজ হয়ে গিয়েছিল। একদিন হঠাৎ করেই পুলিশ তাদের দুজনকে থানায় ডেকে পাঠালো। তাদের মধ্যে একজন বলল, স্যার, আমরা ইচ্ছে করে কিছু করিনি, আমরা তো শুধু মজা করেছিলাম। শুভম তো সাঁতার জানতো না, সেটা আমরা জানতাম না। অন্যজন বলল, আমরা তো ওকে ঠেলে দিইনি, ও নিজেই জলে পড়ে গিয়েছিল। কিন্তু শুভমের বাবা চিৎকার করে বললেন, তোমরা জানতেই না ও সাঁতার জানে না? এতদিনের বন্ধু হয়ে এটাই জানলে না? মানছি তোমরা জানতে না, কিন্তু ও যখন জলে পড়ে গেল তাহলে তোমরা কেন ওকে বাঁচাওনি? তোমরা তো 10 জন ছিলে, 10 জন মিলে একজনকে বাঁচাতে পারোনি? তোমরা তো সাঁতার জানতে। ওরা চুপ করে থাকলো। পুলিশ বলল, তোমরা যখন দেখলে শুভম ডুবে যাচ্ছে তখন কেন সাহায্য করনি? কেন ওকে ফেলে সেখান থেকে চলে এসেছিলে? তোমরা 10 জন ছিলে, কেউই কি ওকে সাহায্য করতে পারোনি? এবার ওদের মুখে একটাও কথা নেই। এই প্রশ্নের উত্তর শুধু শুভমের বাবা মা নয়, পুরো সমাজ জানতে চায়। শুভম একমাত্র নয়, প্রতিদিন কোনো না কোনো ছেলে মেয়ের মৃত্যু হয় এমন এক ভুল সিদ্ধান্তের কারণে, যা এক মুহূর্তে একটা গোটা পরিবার ধ্বংস করে দিতে পারে। কখনো সেটা বেপরোয়া বাইক চালানোর কারণে, কখনো মদের নেশায়, কখনো বন্ধুদের ভুল সিদ্ধান্তের কারণে। আজ শুভমের বাবা মা সম্পূর্ণ নিঃস্ব। তারা এখন শুধু পুলিশের কাছে বিচার চাইছে না, তারা সমাজের কাছেও একটা প্রশ্ন তুলে ধরেছে, আমাদের সন্তানরা কাদের বন্ধু বানাচ্ছে? তারা কি সত্যিকারের বন্ধু নাকি বিপদের সময় ফেলে পালিয়ে যাওয়া কাপুরুষ? শুভমের বাবা প্রথম থেকেই মামলা চালিয়ে যাচ্ছেন, কিন্তু সমস্যা একটাই, ওদের পরিবার রাজনৈতিকভাবে প্রভাবশালী। পুলিশ বলছে আমাদের তদন্ত চলছে, প্রমাণ পেলেই ব্যবস্থা নেওয়া হবে। কিন্তু শুভমের বাবা জানে অনেক ক্ষেত্রেই রাজনৈতিক চাপের কারণে অপরাধীরা ছাড়া পেয়ে যায়। মালতী দেবী কাঁদতে কাঁদতে বললেন, আমার ছেলে তো আর ফিরবে না, কিন্তু যারা দোষী তারা যদি শাস্তি না পায় তাহলে কি এই ধরনের ঘটনা বারবার ঘটতেই থাকবে? এটা শুধু শুভমের মা বাবা নয়, সমাজের প্রতিটি বাবা মায়ের প্রশ্ন হওয়া উচিত। বন্ধুরা, শুভমের মৃত্যু শুধু একটা ব্যক্তিগত ট্র্যাজেডি নয়, এটি সমাজের জন্য একটা বড় শিক্ষা। প্রথমত, বন্ধু নির্বাচনে সতর্ক থাকুন। শুভম বিশ্বাস করেছিল তার বন্ধুরা তার ভালো চায়, কিন্তু তার বন্ধুরাই এক ভুল সিদ্ধান্তে তার জীবন কেড়ে নিয়েছিল। এছাড়াও ভুল করলেও দায়িত্ব নিতে শিখতে হবে। শুভমের বন্ধুরা যদি সময় মতো সাহায্য করত তাহলে হয়তো শুভম আজ বেঁচে থাকতো, আজ তার বাড়িতে আনন্দ অনুষ্ঠান হতো, কারণ এত কষ্টের পর সে একটা সরকারি চাকরি পেয়েছিল। এছাড়াও আমাদের প্রত্যেকের নিজেদের সন্তানকে এটা বুঝিয়ে দেওয়া উচিত, জীবন কোনো মজা নয়। একটা বাবা মায়ের দায়িত্ব যে তারা তাদের সন্তানদের শেখায় সব কিছু মজা নয়, বন্ধুত্বের মানে শুধু আনন্দ করা নয়, দায়িত্ব নেওয়াও। এছাড়াও আইন যেন শুধু ধনী আর প্রভাবশালীদের হাতের খেলনা না হয়। শুভমের বাবা মা এখনও বিচারের অপেক্ষায় আছেন, কিন্তু দোষীরা কি আসলেই শাস্তি পাবে, নাকি প্রভাবশালীদের টাকায় আবার একটা পরিবার ন্যায় বিচার থেকে বঞ্চিত হবে?
শুভম আর ফিরবে না, কিন্তু তার এই কাহিনী একটি শিক্ষার বিষয় হয়ে থাকবে আমাদের কাছে। একটা ভুল সিদ্ধান্ত শুধু একজন মানুষের নয়, একটা গোটা পরিবারের জীবন ধ্বংস করে দিতে পারে। এটাই সমাজের কাছে একটা বড় শিক্ষা হওয়া উচিত। তাহলে বন্ধুরা, আজকের এই কাহিনী, আজকের এই প্রসঙ্গ সম্বন্ধে আপনারা কি বলতে চান? এই কাহিনী নিয়ে আপনাদের কাছে আমার কিছু প্রশ্ন আছে। বন্ধুত্ব মানে কি শুধু আনন্দ নাকি দায়িত্ব? শুভম তার বন্ধুদের বিশ্বাস করেছিল, কিন্তু তার বন্ধুরা কি সত্যি তার বিশ্বাস রেখেছিল? প্রকৃত বন্ধু কেমন হওয়া উচিত? বন্ধুরা, আপনাদের কি মনে হয়, আপনার সন্তান বা পরিবারের কেউ কি ভুল বন্ধুত্বের কারণে বিপদে পড়তে পারে? আমরা কি নিশ্চিত যে আমাদের প্রিয়জনেরা সঠিক মানুষের সঙ্গে মিশছে? কেমনভাবে আমরা তাদের সচেতন করতে পারি? বন্ধুরা, আপনাদের কি মনে হয় এই ঘটনায় কার দোষ বেশি, বন্ধুদের নাকি সমাজের উদাসীনতার? যারা শুভমকে নিয়ে গিয়েছিল তারা তার বিপদের সময় পাশে ছিল না, তাদের কি শাস্তি পাওয়া উচিত, নাকি এটা আমাদের সামগ্রিক সমাজ ব্যবস্থার ব্যর্থতা? নিজেদের মূল্যবান মন্তব্য লিখে জানাতে ভুলবেন না। আপনার সচেতনতা সমাজের জন্য একটি গুরুত্বপূর্ণ বার্তা হতে পারে। তাহলে বন্ধুরা, দেখা হচ্ছে নতুন কোনো কাহিনীর সঙ্গে, নতুন কোনো ঘটনার সঙ্গে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন এবং নিজের পরিবারের খেয়াল রাখুন।